আসসালামু আলাইকুম। চমৎকার হাজারি বাটিক নিয়ে আসলাম আপনার জন্য, যেগুলো কিন্তু অনেক চমৎকার, সব থেকে ভালো মানের বাটিক। এর থেকে ভালো মানের বাটিক থ্রি পিস হয় না। হ্যাঁ, তো আজকে যে বাটিকগুলো দেখাবো প্রতিটা কালেকশন থাকবে একেবারে 100% কোয়ালিটিফুল, মানে সব থেকে সেরা মানের যে বাটিকগুলো আছে, সব থেকে ভালো মানের যে বাটিকগুলো আছে, যে বাটিক মানুষ হাজারি বাটিক বললেই চিনে, ওই হাজারি বাটিক কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যে কালেকশনগুলো চমৎকার কালারফুল, আপনি এক পিস এক পিস করে সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারেন। তো প্রথমে যে কালেকশনটা দেখাবো, প্রতিটা কালেকশন হবে 100% কোয়ালিটিফুল, ওড়নাটা হবে সব থেকে বড় ওড়না। আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের কাপড় কিন্তু আজকে আপনারা দেখবেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ জামাটা হবে। এর থেকে বড় জামার কাপড় কিন্তু হবে না, আমি আবার বলতেছি, এর থেকে বড় জামার কাপড় হবে না। এবার ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, মানে অনেক বড় একটা ওড়না দেখতে পাচ্ছেন আপনারা। এবং সালোয়ার কাপড়টা হবে সম্পূর্ণ আড়াই গজ। আমি একটা সালোয়ার দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটা সালোয়ারের কাপড় দিচ্ছে আপনাদেরকে, সম্পূর্ণ আড়াই গজ এবং কোয়ালিটি ফুল সালোয়ারের কাপড়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা থ্রি পিস কালো কালারের মধ্যে, মানে সব থেকে বেস্ট যেই ডিজাইনগুলো আছে আজকে কিন্তু সবথেকে বেস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর, আনকমন যে ডিজাইনগুলো আছে, আনকমন যে কোয়ালিটিগুলো আছে, তার মধ্যে অন্যতম কালেকশন কিন্তু আমাদের এই আজকের থ্রি পিসগুলো। দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না, ভাই এর থেকে বড় ওড়না হবে না, মেপে নেবেন 5 হাত থেকে উপরে হবে ওড়নাটা, 5 হাত থেকে উপরে হবে, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা থ্রি পিস অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু সিলভার মানে বেগুনি অ্যাশ বেলা, খুবই চমৎকার একটা মানে কালারটা অ্যাশ কালারের মধ্যে গোলাপি কালার সংমিশ্রণে দুইটা কালার কম্বিনেশন তো অপূর্ব দেখা যাচ্ছে। প্রতিটা ওনার মধ্যে কিন্তু টার্সেল পাইপিং করা আছে। ভালো মানের কালেকশন হাজারি বাটিক, আমি আবার বলতেছি প্রিমিয়াম কোয়ালিটি বাটিক, দামটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। তো অবশ্যই আপনারা যারা নিতে চান তারা আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতার কাছ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরহাট থেকে 15 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত কালারফুল ড্রেসগুলো, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে ভেজিটেবল ডাই যেটা আছে, একেবারে অরিজিনাল ভেজিটেবল ডাই বলে এটাকে। খুবই চমৎকার একটা কালার, মানে অরেঞ্জ কালারের সাথে মাস্টার কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কিন্তু মাস্টার বাদামির মধ্যে। আলহামদুলিল্লাহ এর থেকে ভালো ডিজাইন হয় না। জামার মধ্যে কিন্তু তিনটা ব্লক, চারটা ব্লকের সংমিশ্রণ আছে একটা জামার মধ্যে। দেখেন মানে যেই মানে দামানের পোর্শন আছে সেখানে কিন্তু তিনটা ব্লক দিয়ে ডিজাইন করা আছে এবং পুরোটার মধ্যে একটা ব্লক দিয়ে ডিজাইন করা আছে। ভালো মানের বাটিক, ভালো মানের কালেকশন আমাদের কাছ থেকে পাচ্ছেন রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইস বলতে আবার ভাই 400-500-600 টাকা বলেন না, এগুলো তো সব থেকে ভালো বাটিক, সব থেকে ভালো মানের বাটিক। দেখেন ওড়নাগুলো, মানে এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন কত চমৎকার ওড়নাগুলো, কত চমৎকার কাপড়ের সুতাগুলো। এর থেকে ভালো সুতা, এর থেকে ভালো লেভেল কিন্তু হয় না।
থ্রি পিসের মধ্যে সবথেকে ভালো লেভেল থ্রি পিস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। অবশ্যই আপনারা দোকানে এসে নিতে পারেন কিংবা সরাসরি ভিডিও কল দিয়ে আপনাদের ঠিকানা নিতে পারেন। সেক্ষেত্রে আরেকটা কালার দেখাচ্ছি, মানে ম্যাজেন্টা কালারের মধ্যে গোলাপি কালারের মধ্যে আপনার কম্বিনেশন আছে, খুবই চমৎকার। মানে এই কাপড়গুলো যারা দেখবে তারা কিন্তু নিতে বাধ্য, কারণ এত চমৎকার কাপড় এবং রং কষ কিন্তু 100% গ্যারান্টি। এবং এটার যে কালার, আলহামদুলিল্লাহ এই কালার দেখে সবাই নিতে বাধ্য, কারণ হচ্ছে আনকমন বাটিক সবার আগে আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন 10 পিস, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন যেই কালার খুশি, ঠিক আছে। এখানে বিভিন্ন রকম বাটিক আছে, দুইটা দামের আছে এখানে, এখানে দুইটা দামের আছে, এক একটা দাম থেকে আরেকটা আপনার 50 টাকা ডিফারেন্স হয়। তো অবশ্যই আপনার দামটা জানতে হলে আমাকে স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন আপনারা। ইনশাআল্লাহ প্রতিটা প্রোডাক্ট হবে আনকমন, ভালো মানের কালেকশন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা দুইটা, একটা হচ্ছে সরাসরি দোকানে আসতে পারেন, আর একটা হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারেন। যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন তাদেরকে বলছি সিস্টেম হচ্ছে আপনারা প্রথমে স্ক্রিনশট দিতে পারেন যে ভাই এটা সাইড করেন, স্ক্রিনশট আমরা আপনার কাপড়গুলো স্ক্রিনশট পেয়ে সাইড করবো। এরপরে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন আপনার যেটা অর্ডার করছেন এবং আমরা যেটা দিচ্ছি এটা ঠিক আছে কিনা, মিলতেছে কিনা। যদি মিলে তাহলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, আমরা একটা বিকাশ নাম্বার দেবো, 510 টাকা বিকাশ করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, ঠিক আছে। তো অ্যাডভান্স করে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিতে পারবেন। যেই মূল অ্যামাউন্ট সেখান থেকে আমরা 500 টাকা ম্যানেজ করে দেবো। দেখেন এই ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ বর্তমানে ভাইরাল যে ডিজাইন আছে এটা হচ্ছে অন্যতম। ওনার ডিজাইনটা দেখলে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, মানে সবাই পছন্দ করবে, এটা দেখলে সবাই পছন্দ করবে। এত চমৎকার একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার ওড়নাটার, আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে, দেখেন কত চমৎকার একটা তুলি বাটিকের মধ্যে খুবই সুন্দর কালেকশন এবং ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন। এটা হচ্ছে তুলি করা আছে আর চমৎকার একটা ডিজাইন করা আছে তুলির মধ্যে। এবং কাপড়টা কিন্তু সব থেকে বেটার, যেটা 100% বেক্সি বয়েল, ওই 100% বেক্সি বয়েল কাপড় কিন্তু আজকে আপনাদেরকে দিচ্ছি। এর মধ্যে দুইটা কালার আছে, আর অনেক কালার আছে, এগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি জাস্ট স্যাম্পল আকারে কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো দেখে আপনারা আইডিয়া নিতে পারেন আমরা কী কী বিক্রি করতেছি, আমাদের কাছে কী কী পাবেন আপনারা। দেখেন কত সুন্দর ডিজাইন, ওনাটা হবে মানে রংধনু প্যাটার্নের, বিভিন্ন কালারের ওনাটা হবে, চুন্ডি করা আছে এবং সাথে টার্সেল পাইপিং কিন্তু দেওয়া আছে এই কালেকশনের মধ্যে। তো এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটা কালেকশন, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের বাটিক। দেখেন সিকোয়েন্সের বাটিক, এখানে আপনার আমাদের 6টা কালার আছে, 6টা কালার কিন্তু অনেক চমৎকার, সব থেকে সুন্দর 6টা কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হাজারি বাটিক, ঠিক আছে, এটাও হাজারি বাটিক। হাজারি নামটা হচ্ছে যে দামি বাটিক, এই জন্য হাজারি বাটিক বলে এটাকে। খুবই ভালো মানের বাটিক এবং কাপড়টা ধরলে সবাই পছন্দ করবে, মানে এত চমৎকার কাপড়, মানে বাটিক মানে কাপড়ের মধ্যে এত সুন্দর কাপড় হয় না, বাটিকের মধ্যে এত সুন্দর কাপড় কিন্তু সবাই দেয় না বা সবাই বিক্রি করতে পারবে না। সব দোকানে কিন্তু আপনি এই কালেকশনগুলো পাবেন না। সব থেকে ভালো মানের বাটিক, সব থেকে ভালো ভালো মানের কালেকশন। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারের কাপড় হবে সম্পূর্ণ 2.5 গজ। একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন সালোয়ারের কাপড় হবে সম্পূর্ণ 2.5 গজ এবং ভালো মানের। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা আরও একটা ডিজাইন ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না আপনার মেপে নেবেন, 5 হাত থেকে একটু হলেও বেশি হবে, 5 হাত থেকে একটু হলে বেশি হবে, ওড়নাটা কম হবে না। তো অবশ্যই আপনারা যারা দোকানে আসবেন তারা মেপে মেপে নিতে পারেন, আর যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা আমাদের মানে সাথে অর্ডার করবেন, আমরা মেপে দেখাই দেবো, মানে আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই দেবো। দেখেন এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে এবং চন্ডি করা আছে। এটা চন্ডি বাটিক, সিকোয়েন্সের চন্ডি বাটিক বলে, ভালো মানের বাটিক, ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার মানে গোলাপির মধ্যে জল মানে কালার, আরেকটা হচ্ছে জলপাইয়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে সুন্দর একটা ডিজাইন। মানে আমরা সবসময় চেষ্টা করি সবার আগে নতুন কালেকশন, সবার আগে নতুন ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করার জন্য, এবং আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইস বলতে আমরা কী বুঝি? আমরা বুঝি কাপড়ের মান অনুপাতে যেটা দাম কম হবে ওইটা হচ্ছে রিজনেবল। আবার অনেকে ভাবে ভাই রিজনেবল তো বলছেন 200 টাকা 300 টাকায় কি দিবেন? আসলে ভাই কাপড় দাম মানে না, মান যেমন হবে দামটা কিন্তু তেমন হবে, ঠিক আছে? এটা হচ্ছে আরও একটা কালেকশন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কম্বিনেশন, অ্যাশ কালারের মধ্যে হলুদ কালারের একটা কম্বিনেশন। দেখেন কত চমৎকার ডিজাইনটা সিকোয়েন্স করা আছে। এবং এটা কিন্তু দেখাচ্ছে আরেকটা খয়েরি কালার। আজকের ভিডিও লাস্ট কালেকশন এটা। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আমরা দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে সকল রকম প্রোডাক্ট একটা দোকান থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত চমৎকার কম্বিনেশন, এটা একদম পিচ কালারের মধ্যে, খয়েরি কালারের মধ্যে কম্বিনেশন হচ্ছে পিচ কালার, চমৎকার ডিজাইন করা আছে ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ।